সবাইকে স্বাগত জানাচ্ছি প্রাণ গুড়া মসলা স্বাদের ইফতারের এই আয়োজনে। রামাদান মাস জুড়ে আমরা রয়েছি আপনাদের সঙ্গে এক্সক্লুসিভ রেসিপি, আর আমাদের সঙ্গে থাকছেন অতিথি। তো আমরা আজকে আমাদের এই এপিসোডে আমরা যে এক্সক্লুসিভ রান্নাটি করবো, এর সাথে যে ট্রিক্স অ্যান্ড টিপস থাকবে, এর সাথে আমরা আমাদের অতিথিকে ডেকে নিচ্ছি। মিস্টার ইমতু, কেমন আছেন আপনি?
ভালো আছি, আসসালামু আলাইকুম।
কেমন চলছে রামাদানের এই ব্যস্ত সময়?
খুব ভালো। আমাদের তো এই রামাদানের ফেস্টিভ্যালে কাজের ব্যস্ততা অনেক বেড়ে যায়, সামনে ঈদ।
হ্যাঁ, ঈদের প্রোগ্রামসগুলো।
হ্যাঁ,
আসেন আমরা বসি, বসে আরো অনেক কথা বলবো।
Thank you.
Mister ইমতু, আপনার সাথে অনেক দিন পরে দেখা। গত বছর রামাদানে আমাদের সাথে দেখা হয় সেরকম একটা ডাইনিং টেবিলে।
এক্স্যাক্টলি,
কিন্তু আপনি হোস্টিং থেকে আস্তে আস্তে একটু দূরে সরে যাচ্ছেন আমার মনে হচ্ছে। অনেকদিন আপনাকে টিভির পর্দায় হোস্টিংয়ে দেখি না, অন্য কিছুতে দেখি, বাট হোস্টিংয়ে দেখি না।
কোথাও থেকে দূরে যাওয়া মানে অন্য কোনো কিছুর কাছে যাওয়া।
ব্যস্ত হওয়া সেটা বোঝা যাচ্ছে, সেটাই আমরা জানতে চাচ্ছি।
আমি পরিপূর্ণভাবে এখন আসলে অ্যাক্টিংটাতেই মনোযোগ দিয়েছি, অ্যাক্টিংটাতে আমি বেশি সময় দিচ্ছি।
আচ্ছা,
উপস্থাপনা এটা তো আমার রক্তেই আছে। তো বাইরের ইভেন্ট যেগুলো হয়, যেগুলো অফ স্ক্রিনে বেশি যায়, কর্পোরেট শোগুলোতে আমি সময় দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
মাসে তিন চারটা আমি শো করি, একটা tv show করছি রেগুলার।
আচ্ছা,
আর পুরোপুরি সব চ্যানেলের অন স্ক্রিনে আপনি আমাকে দেখবেন শুধু অ্যাক্টিং, অ্যাক্টিং, অ্যাক্টিং। হ্যাঁ
অ্যাক্টিংয়ে, হ্যাঁ, সেটার জন্য এই প্রশ্নটা আমি একটু ঘুরিয়ে করলাম যেন আপনার কাছ থেকে কথাটা বের হয় যে আপনি আসলে কোথায় ব্যস্ত আছেন এখন।
হ্যাঁ হ্যাঁ, thank you.
আচ্ছা, খাওয়া দাওয়ার কি হ্যাবিট, মানে এই রামাদানে কোনো প্ল্যান যে ইফতারে এটা খাবো ওটা খাবো?
আমি সারা বছর আসলে যেভাবে আমার ফুড হ্যাবিটটাকে মেনটেন করি, আমি রোজা তো এটা মেনটেন করি। আর যেহেতু রোজার ইফতারের আইটেমগুলোতে একটু ভ্যারাইটি আছে, বেশি ভাজা পোড়া আছে, তো ভাজা পোড়াটাকে কমপ্লিট অ্যাভয়েড করি না।
হুম হুম হুম
কিন্তু আমি কি খাচ্ছি, কতটুকু খাচ্ছি, ওটার এগেনস্টে আমাকে পরবর্তীতে কি কি ব্যালেন্স করতে হবে সেটা মাথায় রেখে আমি খাওয়া দাওয়াটা করি।
হ্যাঁ, আসলে সমস্ত শিল্পীরাই আসলে এই জিনিসটা খাবার দাবার খুব ওয়েল মেনটেন্ড, যে আজকে এটা একটু বেশি রিচ খেয়ে পেলে কালকে ওটাকে অ্যাভয়েড করতে হবে, কালকে আবার যদি অ্যাভয়েড করি তারপরের দিন হয়তো একটু রিচ খাবো।
হুম হুম এক্স্যাক্টলি। হুম হুম হুম
সো এই যে ব্যালেন্স, মানে এটাই হচ্ছে আসলে প্রত্যেকটা শিল্পীর জন্য খুবই ইম্পর্টেন্ট, because
আমার মনে হয় আপনি শিল্পী হিসেবে হন বা সাধারণ অন্য পার্সন হন, মেনটেন্যান্সটা খুব জরুরি,
হুম সো আমি আজকে মনে হয় ইমতু সাহেবের জন্য একটা স্পেশাল ডিশ বানাবো, সেটা হচ্ছে চিকেন দহি কাবাব।
খুব ভালো হয়। হ্যাঁ, দারুণ হেলদি।
আমরা হ্যাঁ আমরা আসলে এই শোটা থেকে সবসময় চেষ্টা করছি আমাদের দর্শকদেরকে একটু হেলদি খাবার দিতে এবং একটু কুইক রেসিপি যেটা সে খুব ইজি ওয়েতে বানাতে পারে। যেমন আপনি ব্যস্ত থাকেন, আরও যারা কাজ করে তারা কিন্তু রোজার মাসেও ব্যস্ত, কারো কিন্তু ছুটি নাই, কোনো হলিডেজ নাই।
হুম, রাইট।
সো কাজ করে এসে বাসায় এসে প্রথম যে চিন্তাটা সেটা হচ্ছে সবার জন্য ইফতার প্লাস নিজের জন্য ইফতার তৈরি করা।
হুম
ওটার জন্য আমরা সবার আগে যেটা চেষ্টা করছি সেটা হচ্ছে রান্নাটাকে কীভাবে সহজ করা যায়। এটার জন্য প্রাণ আমাদেরকে সব কিছু দিয়ে সাহায্য করছে, because প্রাণের সমস্ত স্পাইসেসগুলো ready, ready mix for meat, বিরিয়ানির জন্য রেডি মিক্স, সব কিছুর জন্য।
হুম
ইভেন কি আপনি যদি রোজার মাসে হালিম চিন্তা করেন, হালিমটাও কিন্তু এখন জাস্ট দশ মিনিটের একটা কাজ, শুধু রেডি মিক্স দিয়ে মিক্স করলে আপনার হালিম হয়ে যাচ্ছে।
রাইট রাইট, হ্যাঁ,
সো প্রাণ রয়েছে আমাদের সঙ্গে। আর আপনার জন্য আমি বানাবো হচ্ছে এখন একটা দহি কাবাব, আর এটাতে অবশ্যই আমাদের সেই ফিউশন টাচ থাকবে। হেলদির জন্য কতটুকু স্পাইসেসকে লেস করে কীভাবে টেস্টি তৈরি করা যায় সেই কাজটা আমরা করবো, দর্শকরা উপভোগ করবে এবং আপনাকে সেটা খেয়ে যেতে হবে।
অবশ্যই।
সো আমরা এখন কিচেনে চলে যাচ্ছি তাহলে।
Okay, all the best.
okay, সো চিকেন দহি কাবাব বানাবো। আর কাবাব বানাতে গেলে কাবাব স্পাইসেস অনেক কিছু প্রয়োজন হয়। আমরা মনে করি যে একশো দেড়শো স্পাইসেস লাগে, আসলে কথাটা সত্যি না। যারা কাবাবের উৎপত্তি করেছে এই পৃথিবীতে, লাইক টার্কি, কাজাকাস্তান এবং এইসব জায়গা থেকে বাইশ থেকে পঁচিশটা স্পাইসেসই কাবাব হয়ে যায়।
আচ্ছা,
সো ওই স্পাইসেসগুলোকেই বেস করবো আমরা যে what is the real spices for kebab. So আমরা ওই স্পাইসেসগুলো দিয়ে আর একটু হেলদি ওয়েতে বানাবো। তো আমরা এই দহি কাবাব বানানোর আগে আমাদের দর্শকদেরকে একটু জানিয়ে দিতে চাই, চিকেন দহি কাবাব বানাতে আমাদের কী কী ইনগ্রিডিয়েন্টসগুলো লাগছে।
ওকে।
চিকেন দহি কেবাব তৈরি করতে যা যা উপকরণ লাগছে: কিউব করে কাটা মুরগির মাংস, প্রাণ লাল মরিচ গুঁড়া, প্রাণ জিরা গুঁড়া, প্রাণ ধনিয়া গুঁড়া, প্রাণ স্বাদের মশলা, গরম মশলা গুঁড়া, সাদা গোলমরিচ গুঁড়া, কালো গোলমরিচ গুঁড়া, টক দই, লবণ, চিনি এবং তেল।
আমরা দেখে নিলাম ইনগ্রিডিয়েন্টসগুলো। আমরা সবার আগে যেটা করবো সেটা হচ্ছে আমরা প্যানটাকে আগে হিট দিব। সো এটা জ্বলতে থাকুক, আমরা একটু তেল দিয়ে রাখি প্যানে। জাস্ট লেস তেল দিব, কারণ আমরা প্রোটিন রান্না করবো তো চিকেন যখন রান্না করবো চিকেন থেকেও কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণের অয়েল আমাদের বের হয়ে আসবে।
আচ্ছা, এই রেসিপিতে আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ হ্যাঁ
তেলটা তো যে যে তেলটা বাড়িতে খায় সেই তেল দিয়ে করতে পারবে।
হ্যাঁ এটাই যে ব্র্যান্ডেরটা সে খায়। আসলে প্রত্যেকটা ফ্যামিলি কিন্তু একটা নির্দিষ্ট তেলের উপরে ডিপেন্ডেন্ট, যে সে এটা খেতে খেতে পছন্দ, তার কাছে এটাই চলছে, সে বাজারে গিয়ে ওটাই খুঁজে, কারণ সে ওটার প্রতি ট্রাস্ট আছে তার।
হুম হুম রাইট রাইট, হ্যাঁ,
সো বিভিন্ন কোম্পানির তেল, সোজা এক কথায় বলতে হচ্ছে জেনারেলি কুকিং অয়েল, যেটা সয়াবিন অয়েল বলি আমরা, সেই অয়েলটা। সো এটা হিট হতে থাকুক, আমরা এখন চিকেনটাকে মেরিনেট করে নিব। আমরা এখানে চিকেনের ব্রেস্ট পিসগুলোকে নিয়েছি। সো আমরা এখানে দিয়ে দেবো হচ্ছে প্রথমে হচ্ছে সল্ট, আমরা সল্ট দিয়ে দিলাম এবং সল্টটা হচ্ছে পরিমাণ মতো দিব।
হুম।
এরপর হচ্ছে সুগার, আর সল্টের টেস্টটাকে ব্যালেন্স করে কিন্তু সুগার। এরপর আমরা দিয়ে দিব হচ্ছে white pepper sprinkle, black pepper, white pepper আর ব্ল্যাক পেপার মাস্ট। আমরা যে কোনো প্রফেশনাল যখন রেস্টুরেন্টে খাবারগুলোকে সার্ভ করি, খাবারের কনসিস্টেন্সি রক্ষা করে কিন্তু এটা। আমরা এখন একটা রেড চিলি অথবা গ্রিন চিলি যে কোনো একটা আমরা দিতে পারি এখানে। এটাকে আমরা দিয়ে দিব ফর স্পাইসি, একদম ফাইনলি ফাইনলি চপ,
আর খাবার খেতে গেলে গ্রিন চিলির ফ্লেভারটা খুব ভালো একটা এনহ্যান্স করে।
খুবই ভালো আসে এবং কাবাবের মধ্যে তো আরও বেশি আসে।
হুম,
তো আমরা দিয়ে দিলাম গ্রিন চিলি। এরপর আমরা দিয়ে দেবো chilli flakes, very less chilli flakes. এরপরে দিয়ে দেবো হচ্ছে ইয়োগার্ট, টক দই যেটা বলি আমরা, এই টক দইটা দিয়ে দিলাম।
হ্যাঁ,
এরপরে আমরা এর ভিতরে যে অ্যারোমাযুক্ত স্পাইসেসগুলো আছে সেগুলোকে ইন্ট্রোডিউস করবো। সেটা হচ্ছে আমাদের প্রথমে আসবে হচ্ছে প্রাণের ধনিয়া গুঁড়ো। আমাদের যে ধনিয়া আমরা বলি না ধনিয়া, রোস্টেড ধনিয়া, এটা খুবই ভালো প্রাণের এটা।
হুম হুম হুম
সো আমরা ধনিয়া গুঁড়োটা দিব, এটা দিয়ে দিব হচ্ছে half teaspoon, just half teaspoon. এরপর আমরা দিয়ে দিব যে ঝালের জন্য প্রাণের যে মরিচের গুঁড়া, রেড চিলি পাউডার যেটা বলে, টকটকে লাল হয় যে কোনো কারি বা যে কোনো কিছু আপনি রান্না করলে, এটা দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন, একদম লাল টকটকে কালার হবে, হ্যাঁ কালারটা বাড়ে।
হুম, দেখতে কালারফুল লাগে আর কি, স্পাইসটাও বাড়ে, কালারটাও ভালো লাগে দেখতে।
এবং এটা air dry and sun dry, that's why এটা আসলেই খুবই টেস্টি।
হুম
এরপর হচ্ছে কিউমিন পাউডার, যেটা আমরা বলি না জিরা পাউডার, সেই জিরা পাউডারটা দিয়ে দিচ্ছি, এটা আমরা হাফ টিস্পুন দিয়ে দিলাম। যে কোনো কেবাব যখন আমরা মেরিনেশন করি, ওটার ওটা বলি না আমরা যে সুন্দর করে ওটাকে একটু মাসাজ করে দিতে হয়, মাসাজ না করলে ওটার ভিতরে স্পাইসেসগুলো যাবে না।
হুম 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 হুম
তো আমরা এটা দিয়ে দেবো। ম্যারিনেশনে মাস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের কুকিং অয়েল, সুন্দর করে মাখাবো দহি কাবাবের টেস্টটা হচ্ছে একটু ট্যাঙ্গি টেস্ট, যেটাকে আমরা টক টক এবং মিষ্টির যে সংমিশ্রণ, এই এই টেস্টটা সবসময় আসে, ব্যালেন্স আসবে এর ভিতরে।
টক মিষ্টি ঝাল তিনোটারই একটা ব্যালেন্স থাকবে আর কি।
হ্যাঁ, আর কাবাবের মধ্যে তিনটা জিনিস না থাকলে মজা লাগবে না।
আচ্ছা নাইস, দেখেই তো অনেক মনে হচ্ছে কাঁচাই খাই।
সো এটা মেরিনেট। আর ম্যারিনেশন করার সময় দর্শকদেরকে বলে দিব, সবসময় এই আইটেমটা মিনিমাম ফর্টি মিনিটস আপনি যদি চিলারে রেখে দেন ম্যারিনেশন করার পরে এটা টেস্ট হবে একদম তুলার মতো নরম, সফট কটনের মতো টেস্ট হবে এটা। এবং যখন স্লো হিটে আপনি এটাকে কুক করবেন long time, it will give you a wonderful texture on your meat. কুকিংও করবো, সাথে সাথে এর সাথে অ্যালং উইথ যা যা যাবে সেটা দেবো। এবং এই কাবাবটা তৈরি করে আমরা বানাবো একটা ওয়ান্ডারফুল রোল, যেটাকে বলে পরাঠা রোল, এক্সপ্রেস রোল, যেটা আমরা রামাদানে খুব কুইকলি তৈরি করতে পারবো এবং খেতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এবং খুব হেলদি।
হ্যাঁ, সো আমাদের অয়েলটা ডান।
হ্যাঁ
আমরা এখন এই অয়েলের ভিতরে একটু বাটার ফ্লেভার নিয়ে আসবো। আমরা দিয়ে দেবো সফট বাটার, ভেরি লেস। এবং এই বাটারটা আমরা সবসময় অয়েল দেওয়ার পরেই দিব, যেন বাটার পুরো ব্ল্যাক না হয়ে যায়।
আচ্ছা, বাটারটা দেওয়া হয়েছে কি ফ্লেভারের জন্য?
সো ফ্লেভারের জন্য আমরা যে পুরো ফ্লেভারটা নেব, এবং বাটার যখনই অয়েলের সাথে ইউজ করবে তখনই ফ্লেভার দিবে, যখন এটাকে প্যানে ডিরেক্ট ঢেলে দিবেন এটা বার্ন হয়ে যাবে, এটার ফ্লেভার দিবে না।
আচ্ছা, হুম হুম Exactly right.
So আমরা এখন সুন্দর করে আমাদের মিটগুলোকে, যে মিটগুলোকে আমরা মেরিনেশন করলাম সেটা প্যানের মধ্যে দিয়ে দিব এবং এটা কুক হতে থাকবে।
এই কুকটা লো ফ্লেমেই করা হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা লো ফ্লেমেই করবো কেন, যাতে এটা আমরা এর সাথে আরও অনেক কিছু যুক্ত করব।
আচ্ছা,
তো এটার জন্য এটা লো ফ্লেমে আস্তে আস্তে কুক হতে থাকুক।
হুম
আমরা এখন এর সাথে ইন্ট্রোডিউস করবো হচ্ছে, যখন আমরা একটা রোল বানাবো we need some vegetable, যেটা এই জু, জু মানে হচ্ছে কাবাবটা যখন কুক হয়ে আসবে এই কাবাব থেকে একটা ময়শ্চার বেরোবে তেলের সাথে, ওটাকে বলা হয় মিটের জু।
হুম হুম
এই মিটের জুর সাথে আমরা এই ভেজিটেবলগুলোকে কুক করে নিব। সো আমরা নিয়ে নিচ্ছি হচ্ছে রেড ক্যাপসিকাম,
সো আমি একসঙ্গে মিট এবং ভেজিটেবল দুটোরই খাদ্যগুণগুলো পাচ্ছি খাবারে।
সবগুলো একসাথে, এবং এর সাথে কার্বোহাইড্রেট, যেটা আমরা পরাঠা দিয়ে রোল করব।
হ্যাঁ,
এরপর হচ্ছে গ্রিন, এরপর হচ্ছে আমরা নিচ্ছি অনিয়ন, ইয়েলো,
ক্যাপসিকাম
তিন কালারের ক্যাপসিকাম দিয়ে দিলাম আমরা।
কালার কম্বিনেশনটা এমনি আমেজিং লাগবে, এটা বিশেষ করে বাচ্চাদের জন্য খুব অ্যাট্রাকটিভ একটা খাবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বাচ্চাদের সময় বাচ্চাদের জন্য যখন বানাবো, যারা ভেজিটেবল খেতে চায় না তারা তো জানবে না ভিতরে কি আছে, মিটের সাথে ভেজিটেবলটা আছে তো খেয়ে ফেলবে, টেকনিক্যালি খাওয়াইতে হবে।
হুম,
সো আমরা এটাকে উল্টে দিব এবং এখন আমরা হিটটাকে একটু বাড়িয়ে দেবো, স্লো টু মিডিয়াম। এখন এটা ঝলসানো কালারটা চলে আসবে এর ভিতরে।
তাহলে কাবাব কাবাব লুকটা লাগবে আর কি দেখতে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে সেটা কুক হচ্ছে। আমরা নিয়ে নিচ্ছি গ্রিন চিলি, জাস্ট মাঝখান থেকে কেটে দিলাম, এবং এই মিটের সাথেই আমরা সাইড থেকে এই ভেজিটেবলগুলোকে দিয়ে দিব, যেটা হালকা কুক হবে। আমরা এখন অ্যাপ্লাই করবো এর ভিতরে হচ্ছে প্রাণ স্বাদের একটা মশলা আছে, যেটা হচ্ছে খুবই টেস্টি চাঙ্কি একটা মশলা। কাবাবের ভিতরে এটা হচ্ছে সবচেয়ে বেশি উপযোগী।
হুম,
এর ভিতরে কি আছে, আমচুরের যে powder, citrus, lemon, dry lemon powder, এর ভিতরে রয়েছে সল্ট, সব কিছু এর ভিতরে রয়েছে। তো আমরা এটা দিয়ে দিব হচ্ছে এই কাবাবের মশলার সাথে। এখন অ্যারোমাটাই সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। সেটাকে কয়েকবার টস করে করে কুক করতে হবে। এবং এই মিটগুলোকে আমরা একটু মাঝখান থেকে কেটে দিলাম স্পুন দিয়ে, যেন একটু কুইক করে হয়ে যায়। আর চিকেন মিট হতে আসলে সময় লাগে অনেক কম। আমরা দিয়ে দেবো হচ্ছে এখন স্প্রিং অনিয়ন, যেটা আমাদের পেঁয়াজ পাতা বলি আমরা, পেঁয়াজের কলি, সেটা।
This is done. আমরা আমাদের নেক্সট প্রিপারেশনটা নিয়ে নিই। আমরা একটু কাঁচা অনিয়ন নিয়ে নেব আগেই, ভেরি লেস,
সো এই আমার তো মনে হচ্ছে এই আইটেমটা অনেক ফাস্ট, মানে খুব অল্প সময়ে করা যাবে।
takes only ten minutes. আমরা কথা বলতে বলতে আমাদের item ready.
হ্যাঁ, that's that's what I saw. ওটা আমি আমি দেখে অবাক হলাম।
অবশ্যই। And little bit of tomato, কাঁচা টমেটো, এটা হচ্ছে সালাদের আকারে কাজ করবে আমাদের যে রোলটা বানাবো সেটাই।
হুম,
আর এর সাথেও আমাদের লাগবে হচ্ছে একটা স্মল গ্রিন চিলি. তো this is done. আমরা এটাকে এখানে রেখে দিচ্ছি সামনে। সো আমরা নিয়েছি অ্যালুমিনিয়াম ফয়েল, আর এটা আমরা সার্ভ করবো হচ্ছে পরাঠা দিয়ে। সো this is done. আমরা নিয়ে নেব প্রথমে হচ্ছে একটু বাটার, এরপর আমরা নিয়ে নিব এর ভিতরে হচ্ছে আমরা যে সালাদটা কেটে রেখেছিলাম, লিটিল বিট অফ অনিয়ন এবং এর সাথে একটু টমেটোস, গ্রিন চিলি, এটা হচ্ছে কাঁচা সালাদ। আমরা নিয়ে নেব হচ্ছে আমাদের যে দহি কাবাব, সে কাবাবটা ইন মিডিল। আমরা পরপর দুইটা রোল বানাবো, কারণ এক পোর্শনে সবসময়, এক পোর্শন বলতে হচ্ছে একজন মানুষের জন্য দুইটা আমাদের রোল দিতে হয় এই সাইজের, যেটা আমাদের পোর্শন আর কি, আড়াইশো গ্রাম মিটের। সো এটাকে আমরা এই পাশে নিয়ে নিই, অ্যালুমিনিয়াম ফয়েলটাকে দিয়ে একটু চাপ দিব নাইসলি,
ভেতরে সেট হয়ে যাবে।
হ্যাঁ সেট হয়ে যাবে।
হুম,
এবং এটা দিয়ে রাখলে খাবারটা অনেকক্ষণ লম্বা পর্যন্ত গরম থাকবে। সো জাস্ট আমরা টফি আছে না, টফি বা চকলেট, এই টফির মতো করে জাস্ট আমরা এটাকে রেডি করলাম।
রাইট।
This is the one, another one. প্রথমে আমরা দিয়ে দিব হচ্ছে সফট বাটার।
সো আমরা চাইলে তো এই রেসিপিটা মাছ বা বিফ বা অন্য
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, even those you know tuna tin fish, ওটা দিয়েও করা যায়।
হুম
টুনা টিন ফিশ জাস্ট cook করে that will be a very tasty one. Tuna fish কিন্তু এমনিতেই টেস্টি।
হুম হুম হুম
সো যত কুইক রেসিপিতে আমরা যেতে পারি, কারণ রামাদানে আমরা চাই সবাই যেন নিজের হাতের বানানো খাবারটাকে অবশ্যই এনজয় করে। সো আমরা দিয়ে দিলাম হচ্ছে চিকেন,
স্মেলিং গুড, আমি এখান থেকে স্মেল পাচ্ছি।
হুম হুম <laughs> Because of প্রাণ স্বাদের মশলা।
ঘরে তৈরি মশলার স্বাদটা পাওয়া যাচ্ছে।
সেম একই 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 রকম প্রসিডিউরেই তারা যাচ্ছে, তারা ন্যাচারালি এটাকে ড্রাই করে নিচ্ছে, so which is very important.
hmm,
হাতের টাচ নাই বললেই চলে এই ধরনের প্রোডাক্টগুলোতে, so that is fully hygiene. তো আমরা এটাকে টফির মতো করে বানাবো। আমরা চলে যাবো হচ্ছে এখন আমাদের সার্ভিংয়ে। এই ধরনের প্রেজেন্টেশনে সবসময় লেমন দিতে হয়।
আর প্রেজেন্টেশনটা কিন্তু কুকিং এরই একটা খুব ইম্পর্টেন্ট পার্ট।
হ্যাঁ হ্যাঁ, আমরা লেমন কাটবো, যেটা খুব ইজি স্কুইজ করা যায়। জাস্ট আমরা একটু ওয়ান্ডারফুলি কেটে নিলাম।
Ah, looks good.
So two pieces of lemon, আর এর সাথে আমরা দিয়ে দিব হচ্ছে little bit of mint leaf in a corner. এটা কাবাব একটু অর্গ্যানিক লুকসটা আমাদের আনতে হবে আর কি প্রেজেন্টেশনে। জাস্ট নর্মালি রাফলি রেখে দিলাম। One piece of cherry tomato in the corner. এখন আমরা আমাদের রোলগুলোকে সুন্দর করে প্রেজেন্টেশন করবো। এটা একটু বাঁকা করে কাটবো যেন গেস্টরা ভিতরের ফুল টেস্টি জুসি জিনিসটা দেখতে পায়।
এত জুসি লাগছে অনেক দেখে।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা এটা সুন্দর করে বসাচ্ছি। আমরা এটাকে সেট করবো প্লেটে। Second one, this the texture actually, তুলার মতো নরম চিকেনটা সেটা দেখা যাবে, তাহলে লোভনীয় হবে আরও বিষয়টা।
হুম হুম হুম
প্রাণগুড়া মশলা স্বাদের ইফতারের এই সময় আমরা নিয়েছি ছোট্ট একটি বিরতি। কেউ কোথাও যাবেন না, আমাদের সঙ্গেই থাকবেন।
ফিরে আসলাম বিরতির পর। সো আমাদের দহি কাবাব যেটা আমি রোল আকারে আপনার জন্য রেডি করলাম, সো আমরা এখন এটাকে টেস্ট করবো, বাট যেহেতু রামাদান টাইম আমরা ঠিক টাইম মতো এটা খাবো। চলেন আমরা টেবিলে চলে যাচ্ছি, আমি আপনার সামনে রেখে দিচ্ছি খাবারটা।
আফটার আজান
এটা হচ্ছে আপনার জন্য স্পেশাল। আমি চাবো যে রামাদানে অবশ্যই ডিশটা আপনি ট্রাই করবেন, আপনার সাথে যেন আমার দর্শকরা ট্রাই করে।
আমি তো অবশ্যই ট্রাই করবো বা আমি রেকমেন্ড করবো যারা আমাকে দেখছেন, যারা আমাকে পছন্দ করেন, আমার কাজ দেখেন, তাদেরকে বলবো যে এত অল্প সময়ে আপনার পরিবারের সদস্য অথবা অনেক সময় আনএক্সপেক্টেড গেস্ট আসে, আমার মনে হয় তাদের জন্য খুব অল্প সময় এন্টারটেইনের জন্য এটা খুবই একটা হেলদি এবং পারফেক্ট খাবার, এটা আমার কাছে মনে হচ্ছে।
হ্যাঁ, হেলদি পারফেক্ট খাবার, ফুল মিল একজনের জন্য।
হুম, মানে সারাদিন না খেয়ে থাকার পরে আমার শরীরের যে চাহিদাগুলো, এটা একটা অল্টার হতে পারে, মানে সাবস্টিটিউট হতে পারে, এটা আমার কাছে মনে হচ্ছে আর কি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, অবশ্যই অবশ্যই অবশ্যই। মিস্টার ইমতু সাহেব, আমাদের দর্শকদের জন্য আপনি কিছু বলবেন?
দর্শকদের বলবো যে আপনারা আমেজিং দর্শক, কারণ আপনাদের জন্যই তো আমরা এখনো ইন্ডাস্ট্রিতে কাজ করছি, আপনাদের এন্টারটেইন করতে পারছি। তো আপনাদের এই সমর্থন, আপনাদের এই পৃষ্ঠপোষকতা সবসময় লাগবে। আর তার চেয়ে বড় কথা, বাংলাদেশের দিক নির্দেশনাকারী একদম শুরুর থেকে যারা ইন্ডাস্ট্রিকে পথ দেখিয়েছেন, কারণ পথ চলে কেউ কেউ, পথ দেখায় কিন্তু একজন। তো সেক্ষেত্রে অবিরাম বাংলার মুখ শিরোনামে যে atn bangla আছে, atn বাংলার সঙ্গেই থাকবেন এবং atn বাংলার পর্দায় আমার দুটো সিরিয়াল যায়, সেগুলোও দেখবেন। আর শুধু আমার না, আমাদের এই দেশের ইন্ডাস্ট্রির যারা যারা আছে, আপনাদের সম্পদ, আপনাদেরই মানুষ, তাদেরকে দেখবেন, সাপোর্ট দিবেন।
Thank you, খুব সুন্দর কথা বলছেন mister Imtu, thank you so much আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। আর প্রাণের পক্ষ থেকে রয়েছে হচ্ছে একটা স্পাইসেস বাস্কেট। এই পুরো রামাদান মাসে আপনার জন্য ইফতারের প্ল্যানটা খুব সুন্দর হয়ে যায়।
Ah, that's that's wonderful.
So this is for you.
That's what I'm I'm so much happy for this. এটা আমার খুব ভালো লেগেছে।
যে কোনো সালাদ, যে কোনো কাবাব, যে কোনো কিছু আপনি এটা স্প্রিঙ্কেল করে খেয়ে ফেলতে পারবেন।
Thank you so much.
Thank you. তাকে আমি এটা রেখে দিচ্ছি।
Thank you Pran.
জি thank you. So Imtu সাহেব, আপনার জন্য স্পেশাল ডিশ ওয়েট করছে, আমরা জাস্ট টাইমের অপেক্ষায় আছি। আপনি অবশ্যই এটা টেস্ট করবেন। আমি আমার দর্শকদের কাছ থেকে একটু বিদায় নিয়ে নিচ্ছি।
Sure.
দর্শক সবাইকে অনেক ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য এবং আমাদের সাথে টিভি সেটে থাকার জন্য। রেসিপিগুলো আপনাদের জন্যই, ট্রিক্স অ্যান্ড টিপসগুলো আপনাদের জন্য। আপনাদের ঘরের কিচেনটা যেন হয়ে ওঠে একটা প্রফেশনাল কিচেন, সেই রেস্টুরেন্টের টেস্ট এবং হেলদি খাবার যেন আপনি ঘরেই সবার জন্য বানাতে পারেন এবং সবার কাছ থেকে ওয়াও ফ্যাক্টরটা জিতে নিতে পারেন। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন। নেক্সট এপিসোডে আরেকটা নতুন গেস্ট আমাদের সঙ্গে থাকবে এবং থাকবে নতুন এক্সক্লুসিভ একটা রেসিপি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেফ থাকবেন।